oum Namaha Shivaya। নমস্কার, আমি কৌশিক মুখার্জি আপনাদের জ্যোতিষ শিক্ষার এই জগতে স্বাগত জানাচ্ছি। আমার উদ্দেশ্য হলো খুব পরিষ্কার, তা হলো জ্যোতিষশাস্ত্র এক দিব্যশাস্ত্র এবং এই শাস্ত্রের ওপরে সমাজের ওপরে অনেক ভ্রান্তি ছড়িয়ে গেছে। সমাজ এই শাস্ত্রকে অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে একটা ব্যবসায়িক একটা শাস্ত্রতে পরিণত করেছে এবং এর ফলে এই শাস্ত্রের মাহাত্ম্য কমে গেছে। আমাদের দরকার এই শাস্ত্রকে জানা, বোঝা। আমি আমার গুরু কৃপায় যতটা শিখেছি ততটা আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করছি। আমি এর আগে যেসব ভিডিওগুলো আপনাদের সামনে এনেছিলাম তাতে পুঙ্খানুপুঙ্খভাবে জ্যোতিষশাস্ত্রের যে একদম একদম প্রাথমিক যেসব ব্যাপারগুলো আছে, যে জিনিসগুলো আমাদের দেখতে হয়, সেই সব জিনিসগুলোকে আমি আপনাদের কাছে পরিষ্কার করেছি। আপনারা যখন আমি কোনো ক্লাস নেব তখন আপনারা কিন্তু একটা খাতা পেন্সিল একটা নির্দিষ্ট করে রাখবেন, একটা মোটা খাতা নিয়ে রাখবেন বা ডায়েরি নেবেন এবং তাতে না এক প্রথমে একটা কুণ্ডলীর ছবি এঁকে নেবেন। সে ছবি আমি স্ক্রিনেতে দিয়েছি, সেই রকম কুণ্ডলীর ছবি এঁকে দেবেন। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব তা হলো দিশা বলী গ্রহ। এখন আমাদের তো চারটে দিশা, একটা হচ্ছে পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চার চারটে তো দিক। তো প্রথমে আপনারা কি করবেন, এই যে ধরুন স্ক্রিনেতে যে যেরকম একটা ছবি আছে ওরকম একটা কুণ্ডলীর ছবি এঁকে নিন। প্রথমেই মাথায় রাখুন, আপনাদের লগ্ন যে কোনো লগ্ন হতে পারে, যে কোনো লগ্নের জাতক জাতিকা আপনারা হতে পারেন, সেটা এখানে গুরুত্বপূর্ণ নয়। শুধুমাত্র যেভাবে আমি এঁকেছি, যেভাবে আমি বোঝাচ্ছি, সেইভাবেই আপনারা বোঝার চেষ্টা করুন। দেখুন, এখানেও একটা কুণ্ডলীর ছবি আছে। দেখুন, সেখানে লগ্নতে দুটো গ্রহ, এইদিকে হচ্ছে চতুর্থ ঘরে দুটো গ্রহ, সপ্তমে একটা গ্রহ এবং দশমে দুটো গ্রহ অবস্থান করছে। আর রাহু কেতু তো ছায়া গ্রহ, সেটা এখানে বর্ণিত নয়। দিশা বলি গ্রহ মানে হচ্ছে যে কোন গ্রহ কোন দিশাতে দিকবল পেয়ে যায়, অর্থাৎ বেশি বলীভূত হয়ে যায়। কোন গ্রহ কোন দিশাতে, কেউ নর্থে বলীভূত হয়, কেউ সাউথে বলীভূত হয়, কেউ ইস্টে বলীভূত হয়, কেউ ওয়েস্টে বলীভূত হয়, এবং তার বলীভূত হওয়ার কারণটা কি, এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আজকে তুলে ধরবো। আপনারা এই রকম একটা ছবি এঁকে ফেলুন। দেখুন, এই যে কুণ্ডলীর যে প্রথম ঘর, যেটা লগ্ন ঘর বলি, সেই সেই ঘরেতে সেই ঘর সেই ঘরটা হচ্ছে পূর্ব দিক। যে কোনো লগ্ন যখন কোনো জাতক বা জাতিকা জন্মায় তখন পূর্ব দিশাতেই তার লগ্ন উদিত হয়। সে অনুপাতেই তার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, তার যা কিছু সারা জীবনের যা কিছু নির্ণয়, হ্যাঁ, অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশানস যেগুলো আছে সব কিছু লগ্ন চার্টের ওপরে হয়। তাহলে লগ্নের বিচার এখানেই, নবাংশ সব কিছু লগ্নের ওপরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই দিশাটা হচ্ছে পূর্ব দিশা, ইস্ট। এবার দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নটা যেখানে শেষ হয়েছে সেটা হচ্ছে দক্ষিণ দিশা। তারপরে একটা অ্যারো চিহ্ন এসে এসছে যেটা সপ্তম ঘর, সেটাতে হচ্ছে ওয়েস্টার্ন পার্ট, পশ্চিম দিশা। আপনারা এটা লিখে ফেলুন। আর তারপরে দেখুন ফোর্থ হাউসে যেটা আছে সেটা হচ্ছে নর্থ, নর্থ অর্থাৎ উত্তর দিশা। তাহলে পূর্ব দিশায় কোন গ্রহ দিগবলি হয়? দিগবলি মানে আগে ব্যাপারটা বুঝুন। দিগবলি গ্রহ যদি আপনার কুণ্ডলী অনুপাতে মারক গ্রহ হয়, মারকত্ব লাভ করেছে এই রকম গ্রহ, তাহলে কিন্তু তার মারকত্ব আরও বৃদ্ধি পেয়ে যাবে। আর দিশাবলী গ্রহ যদি তার কারক গ্রহ হয় তাহলে তার পজিটিভিটি বেড়ে যাবে, তার সকারাত্মকতা বেড়ে যাবে, তার ভালো ফল দেওয়া অনেক অনেক বেড়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কোন দিকে কোন গ্রহরা দিকবলি হয়, অর্থাৎ দিশাবলী হয়। এই যে ইস্টার্ন পার্ট অর্থাৎ লগ্ন, লগ্ন যেটা অর্থাৎ পূর্ব দিক, পূর্ব দিকে যে লগ্ন প্রথম ঘর, সেই ঘরে দিশাবলী হয় দুটো গ্রহ, একটা হচ্ছে বৃহস্পতি আর একটা হচ্ছে বুধ। দেখুন বৃহস্পতি হচ্ছে জ্ঞান, বুধ হচ্ছে বুদ্ধি। আমাদের জ্ঞান আর বুদ্ধি আমাদের প্রধান, ঠিক আছে? তাই এই প্রথম ঘরে প্রথম ঘরে লগ্নেতে বৃহস্পতি এবং বুধ হচ্ছে দিশাবলী হয়ে যায়। এই বৃহস্পতি বুধের দিশাবলীর পরে আপনি যদি চলে আসেন, এই অ্যারোটা দেখুন, একটা অ্যারো এসছে, এটা হচ্ছে সাউদার্ন পার্ট অর্থাৎ দক্ষিণ দিক। দক্ষিণে অর্থাৎ কুণ্ডলীর দশম ঘরে আপনি দেখবেন দুটো গ্রহের নাম লেখা আছে, একটা হচ্ছে সূর্য আর একটা হচ্ছে মঙ্গল। সূর্য আর মঙ্গল, দেখুন এই যে দক্ষিণ দিক না হচ্ছে সব কিছু এনার্জি, ইউনিভার্সের সব কিছু শক্তি লাভ করার জায়গা। কারণ সূর্য থেকেই সমগ্র বিশ্ব বেঁচে আছে, এনার্জি পায়, শক্তি পায়। সূর্য ছাড়া তো সব কিছু মানে মৃত সমান, কিছু সব মরে যাবে যদি সূর্যের এনার্জি না থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যেখানে অ্যারোটা শেষ হয়েছে, অর্থাৎ দশম ঘর, কুণ্ডলী থেকে বিচার করুন, এটা দশম ঘর। দশম ঘরে সূর্য ও মঙ্গল, এটা দিশাবলী হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে সূর্য মঙ্গলের পরে আপনি সপ্তম ঘরে আসুন, যেখানে দেখবেন ওয়েস্ট অর্থাৎ পশ্চিম দিক, অর্থাৎ ওপরে ছিল ইস্ট, যেখানে বৃহস্পতি আর বুধ আছে, যেটা জ্ঞান এবং বুদ্ধির কারক। আর তার ঠিক সপ্তম ঘরে হচ্ছে শনি। শনি সপ্তমে দিকবলি হয়ে যায়, দিশাবলি হয়ে যায়। এখানে দেখুন সূর্য এখানে অস্ত যায় পশ্চিমে, পূর্বেতে ওঠে, আর পূর্বেতে জ্ঞান সূর্যের উদয় হয়, বলে না জ্ঞান সূর্যের উদয় হচ্ছে। তো জ্ঞান সূর্যের উদয়তে এখানে বৃহস্পতি আর বুধ হচ্ছে দিশাবলি হচ্ছে। তারপরে সূর্য আর মঙ্গল, যে মঙ্গল হচ্ছে আমাদের রক্তের কারক, আমাদের স্ট্রাকচার অফ the body কারক, আর সূর্য হচ্ছে আমাদের এনার্জি, শক্তি আমরা সূর্য থেকে পাই। দশম ঘরে এরা এই দুটো গ্রহ দিশাবলি হয়ে যাচ্ছে। সপ্তমে শনি, যেখানে অন্ধ আলো শেষ হচ্ছে সেখানে অন্ধকার, অর্থাৎ আপনার শাস্তি, অর্থাৎ পানিশমেন্ট শুরু। শনি পানিশমেন্ট দিয়ে কর্ম করিয়ে আমাদের কি করে, আমাদের মজবুত করে, আমাদের জীবন যুদ্ধে টিকিয়ে রাখতে সহায়তা করে। এই সপ্তমে শনি হচ্ছে দিকবলি, এটা হচ্ছে পশ্চিম দিক। আর একটা দেখুন উত্তর দিকে যেটা, সেখানে দিকবলি হচ্ছে চতুর্থ হাউস, লগ্ন থেকে চতুর্থ হাউসে, হ্যাঁ, যেখানে চন্দ্র শুক্র লেখা আছে, সেখানে ওটা হচ্ছে নর্দার্ন পার্ট, অর্থাৎ উত্তর দিক। উত্তর দিকটা চন্দ্র শুক্র এই দুটো গ্রহই কিন্তু লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, লক্ষ্মী অর্থাৎ স্ত্রীবাচক গ্রহ, হ্যাঁ, লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে। এবং নর্থ, নর্থে কেন ওটা দিশাবলি হয়? কারণ নর্থ হচ্ছে প্রত্যেকটার মধ্যে ম্যাসকুলিন ফেমিনিন আছে, তো তো ফেমিনিন এনার্জি হচ্ছে চন্দ্র শুক্র, ঠিক আছে। আর নর্থে এই চন্দ্র শুক্র দিশাবলি হচ্ছে। নর্থ দিকটা আবার কুবেরেরও দিক, কুবের থেকে আমাদের সম্পত্তি আসে, আমাদের ঐশ্বর্য আসে। তাহলে কুবের থেকে সম্পত্তি আসছে সেখানে, সেই জন্য সুখস্থান বলা হয়। ফোর্থ হাউসটাকে সুখস্থান তো এমনি এমনি বলছে না, সুখস্থানটা তো এমনি এমনি বলছে না, তার কারণ হচ্ছে ফোর্থ হাউসটা হচ্ছে সুখস্থান, অর্থাৎ বাড়ি, গাড়ি, মোবাইল, যত ঐশ্বর্য আছে সব কিছু, ভূমি, যা কিছু আছে, ভূমি, বাহন আদি যত ঐশ্বর্য আছে সব ফোর্থ হাউস থেকে আমরা নির্ণয় করি। তাহলে ফোর্থ হাউসে চন্দ্র শুক্র দিশাবলি হয়।
তাহলে আবার আমি বলছি, পূর্ব দিকে অর্থাৎ লগ্নে ফার্স্ট হাউসে বৃহস্পতি আর বুধ হচ্ছে দিশাবলী হয়। ফোর্থ হাউসে চন্দ্র শুক্র, যেটা নর্দার্ন পার্ট উত্তর দিক, সেখানে চন্দ্র শুক্র দিশাবলী হয়। পশ্চিম দিকে যেটা শনি দিশাবলী হয়, যেটা ওয়েস্টার্ন পার্ট পশ্চিম দিকে সপ্তম ঘরে শনি দিশাবলী হয়, আর দশম ঘরে সূর্য আর মঙ্গল দিশাবলী হয়। তাহলে এইভাবে আমরা কিন্তু বিচার করব। যখন লগ্ন বিচার হবে তখন আমাদের এইভাবে বিচার করতে হবে, দেখে নিতে হবে লগ্ন চার্টে first house, fourth house, tenth house বা সেভেন্থ হাউসে দিশাবলী কোনো গ্রহ আছে কি না, এবং সেটা কারক না মারক সেটা নির্ণয় করে নিতে হবে। সেই অনুপাতে লগ্ন অ্যানালিসিস করব। তো ভবিষ্যতে যখন লগ্ন অ্যানালিসিস করা শেখাবো তখন এর ব্যাপার। এখন আপাতত শিক্ষা এটুকুই, আজকের ক্লাস এটুকুই যে আমাদের ইস্টার্ন পার্টে, সাউদার্ন পার্টে, নর্দার্ন পার্টে এবং ওয়েস্টার্ন পার্টে, অর্থাৎ পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে এবং পশ্চিম দিকে কোন কোন গ্রহ দিশাবলী হয়। আজ এটুকুই। এটা খুব সুন্দরভাবে নোট ডাউন করুন। আমি পরের দিন যে যে এক্সল্টেড পজিশানে কোন কোন প্ল্যানেটস থাকে, অর্থাৎ উচ্চস্থ পজিশান কোন কোনগুলো আর নিচস্থ পজিশানস কোন কোন গ্রহ, সেই কোন কোন ঘরে কোন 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 গ্রহ নিচস্থ হয়, ডেবিলিটেড হয়, আর কোন কোন ঘরে কোন কোন গ্রহ উচ্চস্থ হয়, এক্সল্টেড হয়, সেই নিয়ে আমরা আলোচনা করব পরের ক্লাসে। আজকে এটুকুই। আপনারা ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।